রানী রাসমণি এভিনিউতে গত শনিবার একুশে জানুয়ারি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তার প্রতিষ্ঠা দিবসের সমাবেশের ডাক দেওয়া হয়েছিল। এখানে যারা আছেন, আমরা সকলকে সকলকে একটু অনুরোধ করছি, এখানে মিডিয়ার বন্ধু যারা আছেন সকলকে অনুরোধ করছি এখানে একটু কথা বলাটা বন্ধ করুন। আমাদের মাইকের একটু হালকা পড়েছে আজকে, এখানে কথা বললে কিছু শোনা যাচ্ছে না, বিশৃঙ্খলার জন্য আপনারা দায়ী হবেন। এখানে যারা আছেন চুপ করুন, মুখটা একটু বন্ধ করুন।
এই যে দাদা বলছি তো, অনুরোধ করছি কথাটা বন্ধ করুন।
উনি না, উনি করেননি।
এই দাদা যারা কথা বলছেন
এখানে আপনারা জানেন যে এই একুশে জানুয়ারি এই রানী রাসমণি এভিনিউতে আইএসএফ এর প্রতিষ্ঠা বার্ষিকীর যে কর্মসূচি ছিল, সেই প্রতিষ্ঠা সেই প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচির দিন আইএসএফ এর ভাঙড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক নওশাদ সিদ্দিকী, ওনার একটু আবেদন করছি একটু শান্তি বজায় রাখতে আমাদেরকে সাহায্য করুন। ভাঙড়ের বিধানসভা কেন্দ্রের বিধায়ক নওশাদ সিদ্দিকী, আচ্ছা যারা যারা কথা বলছেন আপনারা আগে বলে নিন, না বলে নিন।
বলে যান, আপনি বলে যান, বলে যান।
ভাঙড়ে
মাইকটা আমাদের আর একটু বড় হলে মানে সাউন্ডটা জোর হলে।
ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী, তার কাছে খবর আসে যে ভাঙড় বিধানসভা কেন্দ্রে শাসক দল তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা এখানে আইএসএফ এর কর্মী সমর্থক তারা তাদের দলের প্রতিষ্ঠা দিবসের কর্মসূচিতে আসছিলেন, তাদেরকে বাধা দিয়েছে, বোমাবাজি করেছে, তাদের ভয় দেখিয়েছে, তাদের শারীরিকভাবে নিগৃহীত করেছে। সেই তৃণমূল কংগ্রেসের যে আক্রমণ হয়েছিল সেটার নেতৃত্ব কে দিয়েছিল সেটা বলার জন্য আমার দরকার নেই। কে দিয়েছিল বলো? ভাঙড় থেকে কে আছে? শুনে নিন, শুনে নিন, ভাঙড়ের এক একটা বাচ্চা ছেলেও জানে, ভোটাধিকার পায়নি তারাও জানে যে ভাঙড়ে যত হিংসা হয় তার নেতৃত্ব দেয় আরাবুল ইসলাম এবং আরাবুল ইসলামের তৃণমূল কংগ্রেসের আশ্রিত অন্যান্য দুষ্কৃতীরা। তারা বোমাবাজি করে, তারা মারধর করে। খবর পেয়ে যখন নৌশাদ সিদ্দিকী ওখানে পৌঁছয়, তার গাড়ি ভাঙচুর হয়, তাকে শারীরিকভাবে নিগ্রহ করা হয়, মারধর করা হয়। তার গাড়ি এখনো ওই ভাঙচুর অবস্থায় পড়ে আছে। এখানে সমস্ত মিডিয়ার বন্ধুদের।